কখনো কি গভীর রাতে একা বসে ভেবেছ, কেন কিছু মানুষ জীবনের ভয়ঙ্কর ঝড়ের মাঝেও শান্ত থাকে, আর কেন কিছু মানুষ সামান্য আঘাতেই ভেঙে পড়ে? কেন কেউ ব্যর্থতাকে সিঁড়ি বানিয়ে সামনে এগিয়ে যায়, আর কেউ সেই একই ব্যর্থতায় সারা জীবন আটকে থাকে? এর কারণ ভাগ্য নয়, এর কারণ পরিস্থিতি নয়, এর কারণ একটাই, মানুষের ভেতরের শক্তি। শক্তি কাউকে উপহার হিসেবে দেওয়া হয় না। শক্তি তৈরি হয় কষ্টের আগুনে, সংগ্রামের ঘামে, নিজের সঙ্গে লড়াই করে। আজ যদি তোমার মনে হয় তুমি দুর্বল, আজ যদি তোমার মনে হয় সবকিছু তোমার বিপক্ষে, তাহলে এই কথাগুলো মন দিয়ে শোনো, কারণ এই মুহূর্তটাই তোমার বদলে যাওয়ার শুরু হতে পারে। জীবনে একবার থেমে নিজেকে প্রশ্ন করো, আমি আসলে কার সঙ্গে লড়ছি? সময়ের সঙ্গে, পরিস্থিতির সঙ্গে, মানুষের কথা নিয়ে? না, সত্যিটা হলো তোমার সবচেয়ে বড় লড়াইটা বাইরে নয়, তোমার সবচেয়ে বড় লড়াইটা তোমার নিজের ভেতরে। তোমার মনই তোমাকে থামায়, তোমার ভয়ই তোমাকে পিছিয়ে দেয়, আর সবচেয়ে বেশি ক্ষতি করে তোমার সেই মন যে সবসময় অজুহাত খোঁজে, আজ নয় কাল করব, এখন সময় নেই, আমার দ্বারা হবে না। এই ছোট ছোট অজুহাতই একদিন তোমার জীবনকে ছোট করে দেয়। তোমার মনের ভেতরে সবসময় দুটো কণ্ঠ কথা বলে। একটা কণ্ঠ বলে, থামো, ভয় পাও, ঝুঁকি নিও না, ব্যর্থ হলে কি হবে ভেবেছ? আর একটা কণ্ঠ খুব ধীরে কথা বলে, খুব শান্ত, কিন্তু খুব সত্য। সে বলে, চেষ্টা করো, একবার এগিয়ে যাও, তুমি পারো। প্রশ্ন একটাই, তুমি কাকে শুনছো? জীবনের সবচেয়ে কঠিন কাজ কাউকে হারানো নয়, জীবনের সবচেয়ে কঠিন কাজ হলো নিজের ভেতরের ভয়কে হারানো। সেই ভয় যে সকালে তোমাকে বিছানা ছাড়তে দেয় না, সেই ভয় যে স্বপ্নের প্রথম পদক্ষেপটা নিতে বাধা দেয়। তুমি জানো, আরামের জায়গায় কখনো মানুষ বড় হয় না, আরামের জায়গায় স্বপ্ন ধীরে ধীরে মরে যায়। যেদিন তুমি অস্বস্তিকে বেছে নাও, সেদিন থেকেই তোমার বেড়ে ওঠা শুরু হয়। কষ্ট কখনো তোমাকে ধ্বংস করতে বা আসে না, কষ্ট আসে তোমাকে গড়তে। যেভাবে আগুন ছাড়া লোহা শক্ত হয় না, ঠিক সেভাবেই কষ্ট ছাড়া মানুষ শক্ত হয় না। তুমি যখন বারবার ভেঙে পড়ো, যখন মনে হয় আর পারছো না, ঠিক তখনই জীবন তোমাকে বলছে, এবার আরও শক্ত হও। ব্যথা দুটো রাস্তা দেখায়, একটা রাস্তা তোমাকে ভিকটিম বানায়, আর একটা রাস্তা তোমাকে যোদ্ধা বানায়। তুমি কোনটা বেছে নেবে, সেটাই তোমার ভবিষ্যৎ ঠিক করে। যখন কেউ তোমাকে অবহেলা করে, যখন কেউ তোমার স্বপ্ন নিয়ে হাসে, তখন ভেঙে পড়ো না। নিজেকে বলো, আমি এমন একজন হব যাকে আর কেউ উপেক্ষা করতে পারবে না। ব্যথা তোমার দুর্বলতা নয়, ব্যথা তোমার শক্তির কাঁচামাল।
এবার শোনো একটা গুরুত্বপূর্ণ কথা, তোমার চিন্তাই তোমার জীবন গড়ে। তুমি যেমন ভাবো, তুমি ধীরে ধীরে তেমনই হয়ে ওঠো। নেতিবাচক চিন্তা তোমার ভেতর থেকে খেয়ে ফেলে। ভয়, দুশ্চিন্তা, হাল ছেড়ে দেওয়া সব শুরু হয় চিন্তা থেকে। তোমার মন একটা বাগানের মতো, তুমি যদি সেখানে ভয়ের বীজ বোনো, তাহলে সেখানে শুধু কাঁটা জন্মাবে। আর যদি তুমি বিশ্বাসের বীজ বোনো, তাহলে একদিন সেখানে ফুল ফুটবে। প্রতিদিন নিজের মনকে ট্রেন করো। যেভাবে শরীর শক্ত করতে ব্যায়াম করো, সেভাবেই মনকে শক্ত করতে হবে। সকালে উঠে নিজেকে বলো, আমি সক্ষম, আমি শান্ত, আমি নিয়ন্ত্রণে। দিনে কয়েকবার থেমে নিজেকে জিজ্ঞেস করো, আমি এখন কি ভাবছি? যদি চিন্তাটা নেতিবাচক হয়, তাহলে সেটা বদলাও। কারণ যে মানুষ নিজের চিন্তাকে নিয়ন্ত্রণ করতে পারে, সে নিজের জীবনকেও নিয়ন্ত্রণ করতে পারে। রাতে ঘুমানোর আগে নিজেকে একটাই প্রশ্ন করো, আজকে আমি আমার ভয়ের বিরুদ্ধে এক কদম এগিয়েছি? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে তুমি আজ আগের দিনের চেয়ে শক্ত। শক্ত হওয়া মানে নিখুঁত হওয়া নয়, শক্ত হওয়া মানে ভয় থাকা সত্ত্বেও এগিয়ে যাওয়া। জীবন তোমাকে বারবার ভাঙবে, বারবার পরীক্ষা নেবে, কিন্তু মনে রেখো, এই ভাঙনই তোমাকে গড়ছে, এই কষ্টই তোমাকে এমন একজন বানাচ্ছে যাকে ভবিষ্যতে কেউ ভাঙতে পারবে না। তাই পরের বার যখন তোমার মন বলবে তুমি পারবে না, হালকা হেসে বলো, দেখি কিভাবে পারি। কারণ যে মানুষ নিজের মনকে জয় করতে পারে, সে পুরো পৃথিবীকেই জয় করতে পারে।